আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে নিয়ে আসলাম কচু আলু রান্না, মাছ দিয়ে, রুই মাছ দিয়ে। তো চলো, এখানে কচু আর আলু বেছে নিয়েছি। এটা হচ্ছে গুড়ি কচু, আমরা গুড়ি কচু বলি, তোমরা কি বলো জানি না। এখানে পেঁয়াজ, কাঁচা ঝাল, আদা রসুন নিয়ে নিয়েছি। তো আমি রান্না করব, সেই জন্য কড়াইতে তে মানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে তেল অ্যাড করব। কিছু পানি ছিল সেটাই আর কি ইয়ে হচ্ছে, অমন দেখাচ্ছে। তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে তেলটা হালকা গরম হলে তারপরেই আমি পেঁয়াজ দিব। তো কচু দেখলে কার কার চুলকায় বলো, মানে গাল চুলকায়। আমার তো দেখলেই চুলকায়, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কারণ এটা হচ্ছে গুড়ি কচু, এটা চুলকায় না, মান কচুতে চুলকায়। তো এখানে আমি তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে আমি এখানে যে কাঁচা ঝালটা রেখেছিলাম বা কাঁচা মরিচ, ওটাই দিব। তো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করবো আমি। পেঁয়াজটা যতক্ষণ না একটু হালকা ভাজা ভাজা না হয় ততক্ষণ তো আর মানে আদা রসুনটা দিব না। তো আমি নেড়ে নিচ্ছি। কার কার কচু খেতে পছন্দ অবশ্যই বলবে। আমার ভালো লাগে, কিন্তু মান কচুটা খাই না, ওটা খেলে না গাল চুলকায়, দেখলেই চুলকায়, গাল চুলকায়টা দূরে থাক। তো এখানে আমি এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। আদা রসুনটা একসঙ্গেই বাটি আমি, আলাদা করে কে বাটে ভাই, দরকার নাই এত কষ্ট করার, একসঙ্গে বেটে দিয়ে মানে বেটে নিই আমি। তো সেটা এখন একটু নাড়াচাড়া করব। আদা রসুনের কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যাওয়ার পরে আমি এখানে কচুটা দিব। তো কচু মানে মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে বেশি মজা লাগে, কিন্তু চিংড়ি মাছটা মানে নিয়ে আসিনি, পাইনি বলে এইখানে নিয়ে আসলো রুই মাছ। তো আমি কচু আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। তো চলো, আমার মাছটা তখন দেখানো হয়নি, এখন দেখিয়ে দিই। তো এই দেখো আমার মাছ, আমি নুন হলুদ মাখিয়ে রাখছি। আর দুইজনা খাই তো, মেয়ে তো কত খাবে, তিনজনা, তো অল্প, যেমন আমরা আমাদের যেমন সংসার তেমন দেখিয়ে দিলাম। এখানে কচু আমি এখানে দিব এখন হচ্ছে নুন বা লবণ যাই বলো, সেটা দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করব। লবণটা দিলে কি মানে একটু তাড়াতাড়ি দিলে ভালো হয়, কারণ নিচে ধরে লাগে না, একটু পানি বার হয় সেই জন্য। তো আমি একটু নাড়াচাড়া করে নিব। এইখানে সেরকম আমি কিছু মশলা মানে অ্যাড করব না, হালকা মিডিয়াম হালকা পাতলা রান্না বলতে পারো, হালকা পাতলা সেটাই রান্না করব। আর কচু কি বলো তো, অল্প করে রাঁধলে যে কোনো তরকারিটা অনেক মজা হয়। আমরা ছোট পরিবার, তিনজনা খাই, মেয়ের কথা বাদ দাও, ও তো আর কত খাই, আমরা দুইজনার কথাই বলি। অল্প করে রান্না করলে যে কোনো জিনিস অনেক মজা লাগে। তো আমি এই কচুটা খাই, মান কচুটা খাই না, কারণ দেখলেই চুলকায়, খাওয়াটা দূর। যাই হোক, এটা আমাদের দেশে গুড়ি কচু বলা হয়, আর তোমরা কি বলো এটাকে, কি কচু বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হালকা একটু পানি দিয়ে দিলাম, নিচে ধরে লাগছিল কড়াইতে ওই জন্য।
তো আমি এটা ভালো করে কষে নিব। কষে কষে রান্না করলে না অনেক ভালো লাগে। আর কচু তো রান্না করতে দেরি হয়, সবাই জানো, গলতেও দেরি হয়, সেই জন্য যত কষে কষে রান্না করবে তত খেতে মজা লাগবে। যে কোনো তরকারি রান্না করার সময় যদি একটু ভালো করে পানি, অল্প অল্প পানি দিয়ে কষায় অনেক মজা লাগে। এইখানে কিছু আমি মশলা নিয়ে নিয়েছিলাম, যেমন হলুদ গুঁড়ো, একটু ঝালের গুঁড়ো, মানে পাউডার জাতীয় জিনিস কিছু নিয়েছিলাম আমি, অল্প মশলা, সেটাই দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে করে নিয়েছিলাম, আলাদা আলাদা করে আর দেখাইনি বা দিইনি, একসঙ্গে কৌটোর ডালার উপরে নিয়েছিলাম। তো নিয়ে এটাই দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব, একটু একটু করে কষবো। অনেক মানে যেমন মাংস বা গোশ আমরা যাই বলি, ওটা যেমন কষা হয় না, একটু একটু করে পানি দিয়ে এমন কষলে টেস্ট আসে, মানে ভালো লাগে খেতে আর কি। এই তো আমি একটু মানে কষে নিচ্ছি, আর নিচে যখন ধরে লাগবে তখন একটু একটু করে পানি দিবে আর কষবে। অবশ্য সবাই রান্না জানে, কি করব। মানে কি ভিডিও ছাড়বো এটাই মাথায় আসে না, তো রান্নার ভিডিও দিই, কিছু কথা বলি এই আর কি। রান্না তো সবাই পারে আমি জানি, আর ভিডিও তো একটা করতে হবে তাই না। তো আবার একটু পানি দিয়ে নিলাম, দিয়ে আবারও একটু কষছি। আমি বেশি কষেছিলাম অনেকক্ষণ ধরেই, আমি রান্নাটা মানে পাক করছিলাম একটু একটু পানি দিয়ে, তো সেটার পুরোপুরি দেখাইনি, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনিতেও আট মিনিটের ভিডিও হয়ে গেছে, আট মিনিট সাত সেকেন্ডের ভিডিও হয়ে গেছে। আর বেশি সময় যদি পুরোভাবে দেখাতাম তাহলে তো অনেক সময় লাগতো, আর কচুটা গলতেও দেরি হয় অনেক। ওই জন্য আমি দুইবারের পানি দেখিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি আমি পানিটা অনেকবারই দিয়ে কষেছি, ভিডিওটা যাতে বড় না হয় সেই জন্য একটু মানে কম সময়ে আর কি করার চেষ্টা করেছি। তো এইখানে আমার কষা হয়ে গেছে। আমি এবারে নিয়ম যেরকম পানি দেয়, মানে ঝোল বলতে পারো, একেবারে পানিটা দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে আমি এইখানে মানে গ্যাসের এটা একটু স্লো দিয়েছি, নিচে ধরে লাগছিল। এইখানে ভালো করে কষে নিবে। নেওয়ার পরে অবশ্য দেখবে যে কচুটা গলেছে কি না। তো আমি এইখানে দেখে নিলাম কচুটা গলে গেছে। আর আমি যে পানিটা দিব, ওই পানিটা দিলে পুরোপুরি মানে ঠিক হয়ে যাবে, সেই জন্য হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিব মানে পানি, মাছ দিব তো এবারে পানি দিয়ে দিলাম। আমি একটু পানির পরিমাণটা বেশি রাখবো, কারণ ঝোলের পরিমাণটা বেশি রাখবো, কারণ কচু থেকে মানে পানি টানবে, আলুতেও পানি টানবে, সেই জন্য যতটা দরকার আমি পানি দিয়ে দিলাম। তো যখন পানিটা ফুটবে হালকা তখন আমি আর কি মাছ দিব। তো আমার পানিটা কম লাগছিল বলে আমি আরেকটু পানি দিয়ে দিলাম।
একটু পানি দেওয়ার পরে যতটা লাগে ততটা দিয়ে দিয়েছি। আর এবারে হচ্ছে একটু নাড়াচাড়া করে আমি দেখব যে যতক্ষণ না পানিটা ফোটে ততক্ষণ রেখে দিব, গ্যাসের মানে এটা জোর করে দিব। দেওয়ার পরে দেখো আমার পানিটা ফুটে গেছে। এই যে মাছ অলরেডি আমি ভেজে নিয়েছিলাম, এটা আমি দেখাইনি, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য মাছটা এবারে আমি দিয়ে দিব তরকারিতে। তরকারিতে আমি মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু খুন্তি দিয়ে চেপে দিব, মানে যাতে পানি মানে যে ঝোলটা ওই স্বাদটা যেন মাছের ভিতরেও যায়, সেই জন্য একটু এ করে দিলাম খুন্তি দিয়ে। দেওয়ার পরে আমি এটা ঢাকনা চাপা দিয়ে দিলাম, আর বেশিক্ষণ রাখিনি, আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। ওইখানে আমি ভিডিওটা বন্ধ করে রাখছিলাম, সেই জন্য দেখাচ্ছে যেন অল্প সময় হয়ে গেছে। দেখো এই যে আমার পুরোপুরি রান্নার এ, আমি এবার গ্যাসটা বন্ধ করে দিব। হয়ে গেছে আমার রান্না। এর ঝোলটা এতটা থাকবেও না, পরে টেনে নিবে। তো দেখো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার যদি ভিডিওতে কোনো ভয়েস করার সময় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই বোনের মানে ছোট বোন বলো বড় বোন বলো ক্ষমার দৃষ্টিতে দেখবে। যেমন পাশে আছো এইভাবেই পাশে থাকবে আমার। দেখো এই যে আমার রান্নার লুক কেমন হয়েছে। আর আজকে আমি এই পর্যন্তই, আর কিছু বলবো না। আর আবারও নিয়ে আসবো নিত্য নতুন ভিডিও, চেষ্টা করব তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও শেয়ার করার জন্য। সবাইকে বলি ভিডিওটা পুরো দেখো, না হলে না মানে এত কষ্ট করে যে ভিডিওটা করলাম পুরো দেখো। ঠিক আছে, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, ফিয়ামানিল্লাহ।